প্রথম কথা হচ্ছে, জেনারেল আজিজের মতো একজন মানুষ যে সেনাবাহিনীর প্রধান হয়েছিল, এটাই আমার কাছে প্রচণ্ড বিস্ময়কর লাগে। এরকম একজন শীর্ষ সন্ত্রাসীর ভাই এবং যার আপনার ক্যারিয়ারও খুব বেশি উজ্জ্বল না এবং যার সম্পর্কে আগেও অল্প অল্প কিছু কথা শোনা যেত, এরকম একটা মানুষ ছাড়া আর্মিতে যোগ্য কেউ ছিল না। এটা আমার খুব অদ্ভুত লেগেছিল। তারপর আজকে যাকে যেভাবে সে নিষেধাজ্ঞার কবলে পড়েছে, যেভাবে এটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে এক্সপোজ হয়েছে, একটা সময় যখন ডয়চে ভেলের ডকুমেন্টারিতে এসেছিল, এরপর পর আমেরিকান সরকারের, আমেরিকা পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল সরকার, তারা কোনো সিদ্ধান্ত নিলে এটা সারা পৃথিবীতে এই জিনিসটা ছড়াছড়ি হয়, জেনে যায় সবাই, এটা কোনো গোপন থাকে না। তো সেনাবাহিনীর মতো একটা বাহিনী, যেটা আমাদের মুক্তিযুদ্ধকালীন সময় বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে অসাধারণ ভূমিকা রেখেছিল, আমাদের গর্ব সেনাবাহিনী, এরকম একটা গর্বিত প্রতিষ্ঠান, এবং যেই সেনাবাহিনী আপনার শান্তিরক্ষী বাহিনী হিসাবে কাজ করে সারা পৃথিবীতে সুনাম কামিয়েছে এবং যাদের রেমিটেন্সও আমাদের অর্থনৈতিক খাতে একটা বিরাট ভূমিকা রাখে, এরকম একটা বাহিনীর প্রধান পদে জেনারেল আজিজকে যারা নিয়োগ দিয়েছেন তাদের আত্মসমালোচনা করা উচিত। সেকেন্ড হচ্ছে, এটা তো শুধু আজিজের ক্ষতি হয় নাই, আমার মনে হয় না সে তার নিজের ক্ষতি নিয়ে বদার অতটা। আজকে এটার মাধ্যমে বাংলাদেশের যে ইমেজের ক্ষুণ্ণ হলো এবং এরপর পর জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশের সেনাবাহিনী বা পুলিশ সদস্যদের মধ্যে থেকে কারো কারো ব্যাপারে যে প্রশ্ন উঠেছে ইন্টারন্যাশনাল মিডিয়াতে, সব কিছু তো রিলেট করা হবে। ধরেন আজকে যদি কোনোদিন পিস কিপিং ফোর্সের সিদ্ধান্ত হয়, তখন তো এই আজিজের রেকর্ডটা আসবে, তখন তো বেনজিরের রেকর্ডটা আসবে। তো সরকার যদি জেনে বুঝে এই রকমের আপনার কি বলবো অত্যন্ত প্রশ্নবিদ্ধ মানুষকে যদি নিয়োগ দেয় বিভিন্ন বাহিনীর বড় প্রধান পদে, তাহলে এটা খুব দুর্ভাগ্যজনক। সরকারকে চিন্তা করতে হবে যে এই বাহিনীগুলোর থেকে আমাদের শান্তিরক্ষী বাহিনীতে মানুষজন যায় এবং তারা আমাদের জন্য অনেক বড় গৌরব বয়ে আনে। এখন আমি সেই পথটাকে আপনার প্রশ্নের মুখে ফেলবো কিনা, সরকার যা ভুল করেছে করেছে, ভবিষ্যতে অত্যন্ত খেয়াল রাখতে হবে এবং এই লোকগুলাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমি বিশ্বাস করি আজকে আজিজ যে কর্মকাণ্ড করার সাহস পেয়েছে বা বেনজির যে কর্মকাণ্ড করার সাহস পেয়েছে, এই প্রতিটা জিনিস অবশ্যই সরকার জানতো। কেন জানবে না? আজকে আপনি সেদিন দেখছেন মাহফুজ আনাম বলেছে বেনজিরের মানে কুকীর্তি তারা সে আইজিপি থাকাকালীন সময়ে জানতো, ডেইলি স্টার জানে, আমরা এত ইয়ে শুনতাম রোলেক্স ঘড়ি পড়তো সে, আমি বেনজিরের কথা বলছি, বোট ক্লাবের সভাপতি হয়েছে, জামা কাপড়, আচার আচরণ, চালচলন এগুলো দেখেই তো বোঝা যেত যে এত টাকা সে কোত্থেকে পায়, বুঝছেন না? আর জেনারেল আজিজ সম্পর্কে ডয়চে ভেলের প্রোগ্রামের পরেই তো বোঝা গেছে যে তার যে অত্যন্ত বিশ্বাসযোগ্য একটা রিপোর্ট ছিল, অত্যন্ত বিশ্বাসযোগ্য, একদম অসাধারণ রিপোর্ট, প্রায় ডকুমেন্টারি প্রুফ ছিল। তো তারপরে আপনার আমার কাছে মনে হচ্ছে সরকার জেনে শুনে এই লোকগুলাকে উচ্চ পদে আনে এবং যা ইচ্ছা করতে দেয়, শুধুমাত্র তার ক্ষমতায় থাকা নিশ্চিত করার জন্য। সরকার মনে করে এই লোকগুলোর দোষ আছে, এখন আমার জন্য সে সার্ভিস দিচ্ছে, আমাকে ভুয়া নির্বাচন করতে সাহায্য করছে, বিরোধী দলকে দমন করতে সাহায্য করছে, ডিরেক্টলি অর ইনডিরেক্টলি সাহায্য করছে, এটার বিনিময়ে সরকার একটা ব্লাইন্ড I রাখে এদের প্রতি, আচ্ছা ঠিক আছে, তারা যা ইচ্ছা করুক। এখন যা ইচ্ছা তা যখন একটা বাহিনী প্রধান করে তখন সরকারের প্রতি আরও লয়াল থাকে, কারণ সে জানে সরকার যদি তাকে ধরে তার মানে বাঁচার কোনো উপায় নাই, ফলে সে প্রচণ্ড লয়াল থাকে, সরকার যা চায় তার চেয়ে আরো বেশি করে দেয়। বেশি করাটা কি ক্ষেত্রে করে? প্রধানত সরকারের যে স্বার্থ, বিরোধী দলকে দমন করা। এবং আমি সেনাবাহিনী সরাসরি না করলেও সেনাবাহিনীর যেসব সদস্য র্যাবের মধ্যে কাজ করে তাদের ব্যাপারে এরকম প্রশ্ন আছে, তাদের ব্যাপারে অভিযোগ আছে। আর পুলিশের ক্ষেত্রে তো সরাসরি অভিযোগ, পুলিশের বহু বহু আপনার মানে কর্মকাণ্ডের ব্যাপারে অভিযোগ আসছে যে বিরোধী দলকে নিধন করা, দমন করা। এবং মাঝে মাঝে তাদের বক্তব্য, আপনার নিশ্চয়ই মনে আছে বেনজিরের বক্তব্য, সে বিরোধী দলকে বলে হু are you. একটা দল তিনবার জনগণের ভোটে ইলেক্টেড হয়ে ক্ষমতা আসছে, সেই দলকে সে বলে হু are you. আশ্চর্য লাগে, একটা লম্পট, দুর্নীতিবাজ এবং একটা আপনার খুন গুমের অভিযোগে অভিযুক্ত ব্যক্তি র্যাবে যে নিষেধাজ্ঞা পেয়েছিল, তার এত বড় আস্পর্ধা হয় কিভাবে? তার মধ্যে ওই কনফিডেন্স ছিল যে আমি যা ইচ্ছা করতে পারি, because আমি সরকারকে এমন সার্ভিস দিচ্ছি যেটা সরকার আমার প্রতি কৃতজ্ঞ হয়ে আছে, সরকার আমাকে একটা ওপেন একটা মানে ব্ল্যাঙ্ক চেকের মতো দিয়ে দিয়েছে। তো আমি মনে করি এটা দায় দায়িত্ব বেনজির আর ইয়ে না, আজিজের না, তাকে যারা নিয়োগ দিয়েছে তাদের তো অনেকের নাম বলা যায় না, কারা নিয়োগ দিয়েছে দেশবাসী জানি। ভবিষ্যতে যেন এগুলি আর কখনো না করা হয়।
স্যার, আনার হত্যা নিয়ে কি বলবেন?
আর আনারের ক্ষেত্রে আমি পত্রপত্রিকায় যে রিপোর্ট দেখলাম, আমি বুঝতে পারি না আওয়ামী লীগ এরকম ক্রিমিনাল টাইপের লোককে পছন্দ করছে কেন আওয়ামী লীগ। এইরকম একটা ক্রিমিনাল যার ব্যাপারে আপনি দেখেন আজকে ডক্টর ইউনূসের ব্যাপারে জিরো টলারেন্স, খালেদা জিয়ার ব্যাপারে জিরো টলারেন্স, কি আপনার 3 কোটি টাকা কোন ব্যাংকের অ্যাকাউন্টে ছিল, ভুলভাবে ট্রান্সফার হওয়ার কারণে এটা বেড়ে 6 কোটি টাকা হয়েছে, উনি আজকে 7-8 বছর যাবত জেল খাচ্ছে। আর এই লোকগুলা চিহ্নিত ক্রিমিনাল, খুনের মামলা ছিল আওয়ামী লীগ আমলে বা বিএনপি আমলে না, নিরপেক্ষ আমলে খুনের মামলা ছিল এবং বিশ্বাসযোগ্য খুনের মামলা ছিল, সেগুলি সরকার ছেড়ে দিচ্ছে। মানে এই সরকার কাছে আপনি খেয়াল করে দেখবেন তাদের কাছে আনার ডক্টর ইউনূসের চেয়ে ইম্পর্টেন্ট, হাজী সেলিম খালেদা জিয়ার চেয়ে বেশি ইম্পর্টেন্ট। তাহলে আপনি বুঝে নেন এই সরকারের ভিতরে কি ক্রিমিনাল এলিমেন্ট বা ক্রিমিনাল ইন্টেনশন কাজ করে। এবং আনারের মতো লোককে সরকার এমপি পদে নমিনেশন কেন দিয়েছে? কারণ এই পুরা ইলেকশন প্রসেসটা তো গুন্ডা পান্ডা, সন্ত্রাস এবং কালো টাকা নির্ভর হয়ে গেছে। গুন্ডা পান্ডা, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং কালো টাকার ক্ষেত্রে যদি আপনি বলেন এই সমস্ত মানে দৃষ্টিকোণ থেকে আনার খুবই কম্পিটেন্ট। সে গুন্ডা পান্ডা, তার কালো টাকা ছিল, সে সোনা চোরাচালানকারী ছিল, সে সন্ত্রাসী ছিল এবং সে আউট অফ the ওয়েতে গিয়ে সরকার যা বলতো তাই করতে পারতো বিরোধী দলের দমন ক্ষেত্রে। এবং তারপরে আবার একটা জিনিস খেয়াল করে দেখেন, আনার ছিল আগে বিএনপির লিডার, তো এরকম একটা লোককে কি কারণে সরকার নমিনেশন দিতে পারে বলেন? একটাই তো কারণ, যে বিরোধী দল বিরোধী মত যা আছে ঘুরিয়ে দিতে পারে যেন, এবং তার সেই কম্পিটেন্স ছিল, সে খুনি, সে খুন করেছিল। আজকে তার যে পরিণতি হয়েছে অবশ্যই দুর্ভাগ্যজনক, কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে প্রচুর মানুষ এবং তার এলাকায় অনেক মানুষ উল্লাস করেছে।
জি।
এইরকম মৃত্যু যেন কারো না হয়, আর কারো মৃত্যুর পর এরকম উল্লাস যেন না হয়। বর্তমানে যারা সরকারি দলের মধ্যে বা এমপির মধ্যে যদি আনারের মতো কোনো মানুষ থেকে থাকেন, এই কথাটা শুনে অনেক এমপির খারাপ লাগতে পারে। আমরা তো পাপলুর ঘটনাও জানি এমপির, আর আমরা তো লালবাগ এলাকার লোক, ওখানে কারা কারা নমিনেশন পেয়ে এমপি হয়েছে তাদের তো চিনি কাউকে কাউকে। তো আনারের মতো যে সমস্ত লোকজন আছে তারা যদি একটু সাবধান হয়, সবাই পাপ করে আপনার বহাল তবিয়তে পার পেয়ে যাবে, এটা হয় না। বেনজিরের মতো পুলিশে যারা আছে যদি থাকে তারা যেন সাবধান হয়। কোনোদিন কি বেনজির কল্পনা করেছিল? তার হাঁটা চলার মধ্যে ভাব কি ছিল? অপশন নেওয়ার পর বোধহয় ইদি আমিনের মতো লোকজনের ঘাড়ের মধ্যে একটা মানে বাহনে করে তাকে নিয়ে যাওয়া হয়েছে। উগান্ডার ইদি আমিন ছিল, সাদাদের কাঁধে চড়েছিল। কোনোদিন তো কল্পনা করেছে বেনজির যে তাকে এই সরকারের আমলে জবাবদিহিতার মধ্যে পড়তে হবে? তো যারা পুলিশের মধ্যে যদি কেউ বেনজির মতো ভাইজান থাকেন, খুব লাইমলাইটে আছেন, হয়তো খুব ক্ষমতা ভোগ করছেন, you never know, আপনি কখনো জানেন না আপনার কি পরিণতি হতে পারে।
আচ্ছা, এমনিতে
এগুলি মনে রাখা উচিত তাদেরকে।
স্যার একটু সংযোগ করতে চাই যে আজিজ আহমেদ এবং বেনজিরকে নিয়ে সরকারি দলের পক্ষ থেকে কিন্তু বক্তব্য আসছে, বিশেষ করে ওবায়দুল কাদের সাহেব প্রায় বলছেন যে আজিজ বা বেনজির আমাদের কেউ না বা আওয়ামী লীগের কেউ না। এটাকে আপনি কিভাবে দেখবেন?
এটা তো ওবায়দুল কাদের সাহেব মনে করে বাংলাদেশের লোকজন মূর্খ, লোকজন তো কথা বলার সাহস নেই, যা ইচ্ছা বলে যায়, বুঝছেন না? আজকে আপনার মানে সরকারের নিয়োগ দেয় কারা? সেনাবাহিনী প্রধান আর পুলিশের প্রধান, এবং এগুলি হওয়ার আগে তারা বড় বড় পোস্টে ছিল, এটা কারা নিয়োগ দিয়েছে? এটা তো সরকার নিয়োগ দিয়েছে, সরকারের মন্ত্রীরা নিয়োগ দিয়েছে। সরকারের মন্ত্রী কারা? তারা আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব। তো আপনি সরকার না কিভাবে? আর তো বাই ডিফল্ট তারা part of the government, by default they are part of the government. গভর্নমেন্টের কম্পোনেন্ট হচ্ছে পুলিশের প্রধান, আর্মির প্রধান, এবং এই নিয়োগগুলা দেওয়া হয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি পর্যায় থেকে নিয়োগগুলা দেওয়া হয়। তো ওনারা তো নিয়োগ দিয়েছে, তো ওনাদের দায় দায়িত্ব হবে না কেন? এবং রাষ্ট্রপতি, মানে প্রধানমন্ত্রী উনি তো আওয়ামী লীগের শীর্ষ নেত্রী, তো দায় দায়িত্ব হয় না কিভাবে? তো মানে ওনারা মনে করে কি, লোকজন ভয়ে কথা টথা বলে না, তো মনে করে যা ইচ্ছা বলবো, কে আর কি করবে, বুঝছেন না? তো মানুষের যখন কথা বলার সুযোগ আসবে, আসবেই 10 বছর, 20 বছর, 30 বছর পর। আমি জানি না ওনারা বেঁচে থাকবে কিনা, ওবায়দুল কাদের সাহেবরা আর কি, কোনো কথার উত্তর দিতে পারবেন না। অবশ্যই এটা সরকারের দায় দায়িত্ব। বেনজির এবং আজিজের যত না দোষ, তাদেরকে বিভিন্ন পর্যায়ে যারা পেট্রোনাইজ করেছে, বড় বড় পোস্টে এনেছে, নিয়োগ দিয়েছে, তাদের দোষ আরো বেশি।